আপনারা জানেন, হাফিজ ফখরুল ইসলামর 10 দফা উন্নয়নের মধ্যে অন্যতম একটা হইল রাস্তাঘাটের উন্নয়ন এবং এলাকাবাসীর দুর্ভোগ নির্ণয়ের যে তার উদ্যোগ যেটা, এই উদ্যোগের ধারাবাহিকতায় কুড়ারবাজার ইউনিয়নের যে আপনারা জানেন, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে গত 10-15 দিন পূর্বে বৈরাগী তনে কুড়ারবাজার পর্যন্ত প্রায় 3 কিলোমিটার রাস্তা তাইন কাজ করিয়া দিছেন। এর পাশাপাশি এই কুড়ারবাজার ইউনিয়ন এর যে তক্তারপুল তনে তোমার গোবিন্দশ্রী দেলগাম রাস্তা যেটা, এটা তিন ইউনিয়ন সমন্বয় একটা রাস্তা। এই রাস্তার অনেক লোক যাতায়াত করেন। এই রাস্তার সংস্কার কাজে তাইন যে উদ্যোগ নিছেন, আমি কুড়ারবাজার ইউনিয়নবাসীর পক্ষ তনে এবং আমার কুড়ারবাজার ইউনিয়ন জমিয়তের পক্ষ তনে আন্তরিক মুবারক জানাই। আমি আশা রাখি তান যে উন্নয়নের যে কাজ যেগুলা, এগুলা মানুষে তার মূল্যায়ন করবে এবং ওনার পাশে দাঁড়াবে। আপনারা জানেন, তাইন উনি জমিয়ত ইসলামর খেজুর গাছ প্রতীক লইয়া নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছেন। আশা করি আপনারা যারা এই প্রিন্টের মাধ্যমে দেখরা, সবার কাছে একটা আবদার, আপনারা উন্নয়ন যে উন্নয়ন তুমি নির্বাচন পূর্বে তনে উন্নয়ন শুরু করে দিছে, পরবর্তীতে উন্নয়ন করবে। আমরা ডাকর ভাষায় একটা কথা আছে যে কোন ফুয়ায় বাপ পালিবা আটু চিনা যায়। আমরা এখন বুঝতাম পারিয়ার যে তান যে মন মানসিকতা যেটা, এটা এখনই শুরু হয়ে গেছে। আমরা বিভিন্ন প্রার্থীর এগুলো উন্নয়ন দেখা ধারণার মধ্যে তোমার হিংসা বিদ্বেষ শুরু হয়েছে। আমি আশা রাখি এই ধরনের হিংসা বিদ্বেষ করিয়া রাজনীতির যে একটা সুফল পাওয়া যায় না। আপনারা এই ধরনের হিংসা বিদ্বেষ আমরা বয়কট করে এবং যারা সত্য, সুন্দর, সুষ্ঠু, সবল এবং একটা রাজনীতির যে ধারাবাহিকতা শুরু হয়েছে, এটার প্রতি সবাই এগিয়ে আসার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ও আর।